নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসমের দিং, রূপহী, লাহরীঘাটের মতো এলাকায় অসমিয়া জনজাতি এবং মূল নিবাসী ভারতীয়রা সংখ্যালঘু হওয়ায় প্রতিবেশীদের দ্বারা নির্যাতিত, অত্যাচারিত হওয়ায় নিজেদের জমি বা জমি বাড়ি বিক্রি করে অন্যত্র সরে যেতে বাধ্য হন, নিজেদের আত্মরক্ষা করার সাহস তারা পান না। আর এ নিয়ে অসমিয়া মূলনিবাসী ভারতীয় এবং জনজাতিরা অসম সরকারের, বিশেষ করে হিমন্ত বিশ্ব সরকারের কাছে দাবি জানাচ্ছিলেন যে তাদের হাতে মারণাস্ত্রের লাইসেন্স দেওয়া হোক, যাতে তারা আত্মরক্ষা করে নিজেদের ভূমিতে নিরাপদে বসবাস করতে পারেন এবং তারা অত্যাচারিত হলে প্রতিরোধ এবং প্রতিবাদ করার সাহস তারা অর্জন করতে পারেন, যাতে কোনো অবস্থায় তাদের অত্যাচারে, অর্থাৎ প্রতিবেশীদের অত্যাচারে নির্যাতিত হয়ে কোনো অবস্থায় নিজেদের নিজেদের জমি বাড়ি বিক্রি করে অন্যত্র চলে যেতে না হয়। আর একথা বিবেচনা করেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকার বুধবার ক্যাবিনেট বৈঠকে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স সরকার দেবে যারা আগ্নেয়াস্ত্র বা মারণাস্ত্র কিনবেন তাদের, যাতে যেসব এলাকায় অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়রা সংখ্যালঘু হয়ে রয়েছেন এবং অপর প্রতিবেশীদের দ্বারা আক্রান্ত হয়ে ভয়ে তটস্থ হয়ে থাকতে হয়, তারা যাতে সাহস সঞ্চয় করে নিরাপদভাবে বসবাস করতে পারেন এবং সব জায়গায় যেহেতু পুলিশের দ্বারা নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, তাই অসমিয়া মূলনিবাসী ভারতীয় এবং জনজাতিরা যাতে নিজেরা নিজেদের আত্মরক্ষা করতে পারেন, নিজেরা নিজেদের নিরাপদ রাখতে পারেন, সেই জন্যই একটা প্রকল্পের মাধ্যমে, যে প্রকল্পটার নাম হলো Special Schemes for Grant of Arm Licence to Original Inhabitant and Indigenous Indian Citizens in Vulnerable and Remote Areas of Assam মাধ্যমে তাদের হাতে লাইসেন্স দেবে অসম সরকার উদারভাবেই। আর এটা ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত নেওয়ার পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক বৈঠকে জানিয়ে দিলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। অসমের কিছু কিছু এলাকায় স্থানীয়, বিশেষ করে অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়রা আতঙ্কে বসবাস করছেন, অপর প্রতিবেশীদের দ্বারাই অত্যাচারিত নির্যাতিত হচ্ছেন, যার কারণেই অসম সরকারের কাছে অসমিয়া জনজাতিরা দাবি জানাচ্ছিলেন তাদের হাতে মারণাস্ত্রের লাইসেন্স দিতে, এবং সেটাই হিমন্ত বিশ্ব শর্মা সরকার বিবেচনা করে তাদের লাইসেন্স দিতে রাজি হয়েছে। এবং শুধু লাইসেন্সই দেবে, মারণাস্ত্র সরকার দেবে না। বন্দুক বা মারণাস্ত্র এবং আগ্নেয়াস্ত্র কিনতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকেই নিজেদের আত্মরক্ষা করতে। লাইসেন্স অবশ্যই অসম সরকার দেবে। আর যেসব এলাকার কথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক বৈঠকে বলেছেন, যেখানে অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়রা প্রতিবেশীদের দ্বারাই অত্যাচারিত এবং নির্যাতিত হয়ে তটস্থ হয়ে থাকতে হয় এবং আত্মরক্ষার কোনো উপায় পান না, সেই সব স্থানগুলো হলো ধুবড়ি, নগাঁও, মরিগাঁও, বরপেটা, দক্ষিণ শালমারা, গোয়ালপাড়া মতো অঞ্চল। পরিষ্কারভাবেই বলা যায় যে ধুবড়ি, গোয়ালপাড়া, শালমারার মতো অঞ্চলে কোন সম্প্রদায়ের মানুষ সংখ্যাগরিষ্ঠ হয়ে রয়েছেন এবং এসব অঞ্চলে যে অসমিয়া এবং জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়রা সংখ্যালঘু এবং সেখানে তারা প্রায়শই অত্যাচারের শিকার হন, নির্যাতিত হন, যার কারণেই তারা প্রতিবাদ করতে পারেন না। যদি তাদের হাতে বন্দুক বা আগ্নেয়াস্ত্র থাকে তাহলে প্রতিবেশীরা অসমিয়া এবং জনজাতিদের উপর পাল্টা আক্রমণ করতে দুবার ভাববে। যেহেতু অসমিয়া এবং জনজাতিদের হাতে লাইসেন্সপ্রাপ্ত আগ্নেয়াস্ত্র থাকবে বা বন্দুক থাকবে, তখন প্রতিবেশীরা আক্রমণ করতে দুবার ভাববে। সেই কথা বিবেচনা করেই অসমিয়া এবং জনজাতিদের দাবি মেনে নিয়ে লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অসম সরকার। সেই সঙ্গে অসম সরকার এও বলেছে যে যাদের ক্রিমিনাল রেকর্ড রয়েছে তাদেরকে মারণাস্ত্রের লাইসেন্স দেওয়া হবে না, কিন্তু বন্দুক বা মারণাস্ত্রও কিন্তু অসম সরকার দেবে না। বন্দুক এবং মারণাস্ত্র কিনতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকেই, যারা নিজেদের নিরাপত্তার অভাব অনুভব করছেন। এখন এ নিয়ে অবশ্যই অসমে বা ভারতবর্ষে একটা প্রশ্ন আসতেই পারে, অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে কেন এভাবে বাছাই করে লাইসেন্স দেওয়া হচ্ছে আগ্নেয়াস্ত্র, অপরপক্ষ তাহলে দুর্বল হয়ে যাবে, ভাবতেই পারেন অনেকে। এ নিয়ে প্রশ্ন উঠতেই পারে সরকারের মনোভাব নিয়ে, সরকারের অবস্থান নিয়ে। কেননা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত নাগরিকই অসম অসমের নাগরিক এবং সবার অধিকার রয়েছে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার। কিন্তু প্রশ্নটা এখানেই আসছে যে ধুবড়ি, নগাঁও, মরিগাঁও, বরপেটা, দক্ষিণ শালমারা, গোয়ালপাড়ার মতো অঞ্চলে অসমিয়া এবং জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়রা কেন নিরাপত্তার অভাব বোধ করছেন? কেন প্রতিবেশীদের দ্বারা অত্যাচারিত হচ্ছেন বারবার? কেন তাদেরকে জমি বাড়ি বিক্রি করে অন্যত্র সরে যেতে হচ্ছে? তাদেরও নিশ্চিতভাবেই নিজেদের জমি বাড়িতে নিরাপদে বসবাস করার অধিকার রয়েছে এবং অত্যাচারের হাত থেকে বাঁচার অধিকার রয়েছে। তাহলে প্রতিবেশীরা কেন এভাবে অত্যাচার করছেন? প্রশ্নটা স্বাভাবিকভাবে আসবে। প্রতিবেশীরা কিন্তু ভারতীয়, একথা কিন্তু অসম সরকার অস্বীকার করছে না। তাহলে ভারতীয়রাই কেন অন্য ভারতীয়দের সম্প্রদায় দেখে এবং ধর্ম দেখে আক্রান্ত করে, অত্যাচারিত করে, নির্যাতিত করে? প্রশ্নটা স্বাভাবিকভাবে আসবে। যদি তাদের নিজেরা ভারতীয় বলে, অসম সরকারের নাগরিক বলে তাদেরও নিরাপত্তার প্রয়োজন রয়েছে এবং মারণাস্ত্রের লাইসেন্সের প্রয়োজন রয়েছে বলে প্রশ্ন তুলেন এবং অসম সরকার দুই চোখে নাগরিকদের যাচাই করছেন, সে কথাটা যদি তাদের মনে আসে, তাহলে এটাও মনে আসতেই হবে যে ভারতীয় প্রতিবেশীদের দ্বারাই কেন অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়দের অত্যাচারের শিকার হয়ে তটস্থ হয়ে নিজেদের ভূমিতে থাকতে হচ্ছে? কেন তারা নিরাপত্তার অভাব বোধ করছেন না? ভারতীয়দের সঙ্গে বসবাস করে কেন একটা বিশেষ সম্প্রদায়ের জন্য তাদেরকে নিরাপত্তাহীনতার অভাব দেখা দেয়? ভারতীয় হিসেবে, প্রতিবেশী হিসেবে তাদের কি দায়িত্ব নয় অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়দের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেটা দেখা? তাহলে তাদের দ্বারা কেন নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে? তারা কি সত্যিকার অর্থেই প্রকৃত ভারতীয় হিসেবে, প্রতিবেশী হিসেবে প্রতিবেশীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাখার প্রয়োজন হয় না, দরকার নয়? তাহলে প্রতিবেশীদের দ্বারাই যদি অত্যাচারিত নির্যাতিত হন, তাহলে স্বাভাবিকভাবেই সন্দেহের চোখে দেখতে বাধ্য হন। আর এজন্যই সরকারের কাছে নিরাপত্তার দাবি জানিয়ে বন্দুকের লাইসেন্সের দাবি জানাচ্ছিলেন অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়রা, যার কারণেই অসম সরকার বাধ্য হয়ে জাতি মাটি বেটি রক্ষার্থে অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়দের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দিতে বাধ্য হচ্ছেন। কারণ প্রত্যন্ত এলাকায়, বঙ্গুর এলাকায়, যেসব এলাকায় পুলিশের দ্বারা সচরাচর টহল দেওয়া এবং নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, স্থানীয়দের নিজেদেরই নিরাপত্তা আত্মরক্ষা করতে হবে, যেটা পুলিশের দ্বারা সবসময় সম্ভব নয়, নিরাপত্তা বাহিনীর দ্বারা সবসময় সম্ভব নয়। আর এজন্যই অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়দের হাতে লাইসেন্স দিতে চিন্তাভাবনা করেছিলেন হিমন্ত বিশ্ব শর্মা এবং তার সরকার বাধ্য হয়েছে অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়দের নিজেদের আত্মরক্ষার্থে সাহস যোগাতে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দিতে। এটা অবশ্যই যুগান্তকারী একটা সিদ্ধান্ত মনে করা যায়। সেই সঙ্গে এটাও ভাবতে বাধ্য করছে আমাদের যে অসমেই ধুবড়ি, নগাঁও, মরিগাঁও, বরপেটা, দক্ষিণ শালমারা, গোয়ালমারা, গোয়ালপাড়ার মতো অঞ্চলে ভারতীয় ভারতীয়দের দ্বারাই অপর ভারতীয়রা নিরাপত্তার অভাব বোধ করছেন, যেখানে ভারতীয়রা, অসমিয়ারা, জনজাতিরা ভারতীয়দের দ্বারাই নিরাপত্তার আশঙ্কা করছেন, সন্দেহের চোখে দেখছেন, বিভেদের দৃষ্টিতে তাদেরকে অত্যাচারিত করা হচ্ছে, নির্যাতিত করা হচ্ছে। সেই কথা তাদের মনে আসছে এবং ভাবতে বাধ্য হচ্ছেন যে ভারতীয়রাই অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়দের বিভেদের চোখে দেখছে, হিংসার চোখে দেখছে, ঘৃণার চোখে দেখছে, যার কারণেই তারা অত্যাচারিত, নির্যাতিত হয়ে জমি বাড়ি বিক্রি করার মতো কথা চিন্তা করতে হচ্ছে, সরকারের কাছে নিরাপত্তার দাবি জানাতে হচ্ছে, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স সরকারের কাছে দেওয়ার দাবি জানাচ্ছিলেন, যার কারণে সরকার বাধ্য হয়েছে। সরকারও জানে এবং অসমিয়া জনজাতি এবং মূল নিবাসীরাও জানেন যে তারা বিভেদের দৃষ্টিতে ভারতীয়দের থেকেই অত্যাচারিত, নির্যাতিত হচ্ছেন, যার কারণে আত্মরক্ষার্থে অসমিয়া জনজাতিরা যেমন সরকারের কাছে দাবি জানাচ্ছেন, তেমনি অসম সরকারও যাচ্ছেন যে যেসব এলাকায় অসমিয়া জনজাতি সংখ্যালঘু হয়ে গেছেন তাদের নিরাপত্তার অভাব রয়েছে এবং নিশ্চিতভাবে সরকারি যন্ত্র ব্যবহার করে অসম সরকার এবং হিমন্ত বিশ্ব শর্মা সরকার যাচাই করে বুঝতে পারছেন যে যেসব এলাকায় সংখ্যালঘু রয়েছেন অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়রা, তারা ভারতীয়দের দ্বারাই বিভেদের কারণে নিরাপত্তার অভাবে আত্মরক্ষার কথা চিন্তা করতে বাধ্য হচ্ছেন, যার কারণে সরকারকে লাইসেন্স দিতে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিতে হয়েছে। আর এটাই সবথেকে বড় কথা যে ভারতের মধ্যে যে বিভেদ রয়েছে সেখানে যে এখনও ঐক্য আসেনি, দুই হাজার পঁচিশ সালের পৃথিবীতে এসেও যে ভারতের বিভেদের মধ্যে ঐক্য সৃষ্টি হয়নি, সমাজের মধ্যে, জাতির মধ্যে, সম্প্রদায়ের মধ্যে, ধর্মের মধ্যে, সেটাই যেন মারণাস্ত্রের লাইসেন্স অসমিয়া জনজাতি এবং মূলনিবাসী ভারতীয়দের উদার দৃষ্টিতে অসমিয়া অসম সরকারের দেওয়ার মাধ্যমে আবার পরিষ্কার হয়ে গেল, যা খুবই দুঃখজনক। যদিও সবার আত্মরক্ষা এবং নিজেদের নিরাপদ রাখার অধিকার রয়েছে, যার কারণেই অসম সরকার বাধ্য হয়েছে তাদেরকে লাইসেন্স দিতে। আর এটা যারা যাদের ভয়ে অসমিয়া জনজাতি এবং মূল নিবাসী ভারতীয়রা লাইসেন্স নিতে বাধ্য হবেন, তাদের জন্য কলঙ্কজনক অধ্যায়, কলঙ্কজনক বিষয় এবং নিশ্চিতভাবেই একটা দুর্ভাগ্যজনক কারণ যাদের ভয়ে অসমিয়া জনজাতিরা লাইসেন্স নিতে বাধ্য হবেন, তারা যে সমাজে শান্তি শৃঙ্খলা এবং সুষ্ঠু পরিবেশ বজায় রাখছেন না, ভারতে বসবাস করে ভারতীয় হয়েও, সেটাই যেন ভারতের সামনে, বিশ্বের সামনে প্রমাণ করে দিল যে তারা এবং তাদের কার্য কারণে, তাদের জীবনধারণের কারণে অন্য সম্প্রদায়, বিশেষ করে অসমিয়া জনজাতিরা নিজেদের জমি বাড়িতে নিরাপদ বোধ করে থাকতে পারেন না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।